आइए, आप लोग उतना दूर खड़े हैं, आप लोग बुलाए।
কলেজেই খোলা হলো মদ, চলল শ্যাম্পিং পার্টি। কেন কিছু বলল না অধ্যাপক অধ্যাপিকারা? কি উপলক্ষে চলল মদের আসর? আসুন তাহলে জানা যাক। ক্লাসরুমে উপস্থিত অধ্যাপিকা, চলছে এক ছাত্রের জন্মদিন উদযাপন। কেক কাটার পর কলেজের ক্লাসেই খোলা হলো বিয়ারের বোতল। শিক্ষিকার সামনেই চলল বিয়ারের ফোয়ারা। সেই ঘটনার দৃশ্যই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে, ভাইরাল হয়েছে ভিডিওটি। মধ্যপ্রদেশের হনুমানার একটি সরকারি কলেজের ঘটনা এটি। ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই প্রবল বিতর্ক শুরু হয়। তার জেরে ব্যবস্থা নিয়েছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। যদিও সেই ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই করেনি mibir টিম। আনাহাত সাগর নামের একটি এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী রেওয়ার হনুমানার সরকারি কলেজে এই ঘটনাটি ঘটেছে। তবে এই ঘটনার তারিখ জানা যায়নি। প্রতিদিনের মতো পড়ুয়ারা যথারীতি ক্লাসে হাজির হন। সেদিন সেখানে এক ছাত্রের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। ভিডিওয় দেখা গিয়েছে টেবিলে কেক সাজানো, চলছে কেক কাটার অনুষ্ঠান। কেক কাটার পরেই এক ছাত্র বিয়ারের বোতল খুলে বাতাসে ফেনা ওড়াতে থাকে। অন্য শিক্ষার্থীরা হাততালি দিতে থাকেন ও চিৎকার করতে থাকেন। তবে এই উদযাপন বন্ধ করার চেষ্টা করেননি কেউ।